আজকে একটু মন চাইলো দার্শনিকরা কে কি বলে গেছে সেই সম্পর্কে একটু খোঁজ খবর নিতে আর কি। তো সেই খোঁজ খবর নিতে গিয়ে একটা বই নিলাম। বইয়ের মধ্যে কিছু দার্শনিকের বলে যাওয়া কিছু গুরুত্বপূর্ণ কথা পেলাম। তো তার মধ্যে একটা কথা খুবই ভাল লাগছে। তো জিনিসটা হচ্ছে, কথাটা যে বলছেন তার নাম থেলিস, উনিও খুব সম্ভবত দার্শনিকই হবেন। তো উনি যে কথাটা বলছে সেটা হচ্ছে, সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। তো জিনিসটা পড়তে গিয়ে চিন্তা করলাম, এই যে দার্শনিকরা যা যা কিছু বলছে, আসলে ব্যাপারগুলা সহজ কথা, অনেক অনেক সহজ কথাই বলছে, অনেক সহজ কথা বলে তারা দার্শনিক হয়ে গেছে হয়তো, বাট ভালোই বলছে। এই কথাগুলো কিন্তু আমরাও জানি, কিন্তু ডিফারেন্স is that তারা দার্শনিক, আমরা দার্শনিক না।